নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা তো করলা অনেক রকমভাবে খেয়ে থাকি। আজকের আমি একদম সিম্পল আলু দিয়ে করলার একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। আর গরম ভাত দিয়ে কিন্তু খেতে দারুণ লাগে। তা চলুন কীভাবে বানাচ্ছি সেটা দেখাই। তো তার জন্য আমি এখানে তিনশো গ্রাম করলা এইভাবে ছোটো ছোটো টুকরো টুকরো করে নিয়েছি। আর আলুও এখানে দেখুন তিনটে আলুও আমি কেটে নিয়েছি এখানে টুকরো টুকরো করে সেম সাইজ করে। আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি একটা ছোটো প্যাকেটের সর্ষে পাউডার, সেটাকে গরম জল দিয়ে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তাই এই হচ্ছে কি মোট উপকরণ। আর বন্ধুরা, করলা যদি এইভাবে রান্না করা যায় কিন্তু খুব দারুণ লাগে খেতে। তা চলুন আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর পুরনো বন্ধুরা তো আছেনই। তা চলুন শুরু করি। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়েছি অল্প পরিমাণে তেল। আমি একটু তেল কম খাই, তো তেল কম পরি দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আমি এখানে একটু কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে। দেওয়ার পরে কেটে রাখা সব সবজিগুলো একসাথে আমি দিয়ে ভাজতে থাকবো। আলু, করলা আর যে লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম সব একসাথে আমি দিয়ে দেবো। একদম সিম্পল রান্না। করলার এই রেসিপিটা গরমের সময় খেতে কিন্তু খুবই দারুণ লাগে গরম ভাত দিয়ে। দিয়ে আমি এখন এটা বেশ কিছুক্ষণ এইভাবে ভাজতে হবে। সবজি যত ভাজবেন কিন্তু তত খেতে ভালো লাগে, টেস্ট হয় সবজির। আর শুধু মশলা দিলে কি সবজি টেস্ট বেশি হয়? কোনো নয়, রান্নার কাছে একটু তফাৎ আছে। রান্না যেমনভাবে করবেন সেইভাবে কিন্তু খেতে লাগবে। মশলা দিলেও যে সবজি খেতে ভালো লাগে তা নয়। তো আমি এখন ঢাকা চাপা দিয়ে দিলাম। আবারও ফিরে এলাম দশ মিনিট পরে। আমি এর আগে একবার দুবার নেড়েছি এবং ঢাকা দিয়ে দিয়েছি। দেখুন এইরকমই হয়েছে। ঢাকা চাপা দিয়ে এইরকমভাবে আমি ভেজে নিয়েছি। অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো অল্প করে একটু লবণ দিয়ে দেবো। কেন ওখানে সর্ষে যখন ভিজিয়েছিলাম তখন আমি লবণ অলরেডি দিয়েছি। তো এখানে অল্প করে জাস্ট একটু লবণ দিয়ে আবার একটু আমি এটা নাড়াচাড়া করে নেব। তাহলে আলু এবং করলা থেকে একটু জল ছাড়বে আর অলরেডি এইভাবেই কিন্তু সিদ্ধ হবে। আর দিয়ে দেবো একটু জাস্ট অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম। আপনারা চাইলে হলুদ দিতে পারেন, না দিতে পারেন, স্কিপ করতে পারেন। হলুদটা দেওয়ার পরে আবারও একটু জাস্ট একটু আমি এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এই নাড়াচাড়া করতে করতে অলরেডি করলা আর আলুটা কিন্তু, উচ্ছে আর আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা একদম এইরকমভাবে। আপনারা আঁচটা কম দিয়ে কিন্তু ভাজবেন, নয়তো বেশি আঁচ দিলে কিন্তু পুড়ে যাবে। আর এখন আমার ভিজিয়ে রাখা সর্ষে পাউডারটা আমি দিয়ে দেব। এক বাটি জলে ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু এক বাটি জলে হবে না, আর একটু জল লাগবে। তো আমি আরও এক বাটি জল দিয়ে দিলাম।
দিয়ে আমি এটাকে একটু জাস্ট নাড়াচাড়া করে একদম স্টিম আছে আমি এটা প্রায় কুড়ি মিনিটের মতন হতে দেবো। এটা দিলে দেখবেন একদম সিদ্ধ হয়ে যাবে, কুক হয়ে যাবে, আলুও সিদ্ধ হয়ে যাবে, করলাও সিদ্ধ হয়ে যাবে। আর এখানে আর কোনো মশলা নয়, জাস্ট এইরকম সর্ষে দিয়ে আপনারা আলু দিয়ে করলার এইরকম একটা রেসিপি আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন বন্ধুরা। এখন আমি খুলে দেখব কেমন হচ্ছে। দেখুন একদম আমি প্রায় কুড়ি মিনিট পরে ফিরে এলাম, একদম রেডি হয়ে গেছে। আর কি দারুণ দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। আর এটা কিন্তু গরম গরম খেতে হবে। গরমের সময় এই করলার এই রেসিপিটা একদম প্লেন নিরামিষ রেসিপি, আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। দেখুন একদম রেডি হয়ে গেছে। আর বেশি ফোটাবো না, তাহলে যেটুকুনি গ্রেভি আছে সেটুকুনিও শুকিয়ে যাবে। বেশি শুকিয়ে গেলে আবার ভালো লাগে না, একটু গ্রেভি রাখলে ভালো লাগে। তো আমি এখন আপনাদেরকে সার্ভ করে দেখাবো বন্ধুরা। সার্ভ করে দেখায় দেখাতে ছোটো করে গান গাইতে গাইতে বিদায় নেব। ভালো থেকো, সুখে থেকো সবে, আসবো আবার দেখা হবে, এখন আমি চলে যাই, tata bye bye, tata bye bye. ভালো থেকো, সুখে থেকো সবে, আসবো আবার দেখা হবে, এখন আমি চলে যাই, tata bye bye, tata bye bye.